এই লোকটা কে আর তুই তাকে টাকা দিচ্ছিস কেন? সূর্য এসে জানতে চাইল মিশকার কাছে। চমকে গেল মিশকা, পালিয়ে গেল ভাড়া করা গুন্ডাটি। প্রিয় দর্শক, এমনটাই দেখা যাবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে। বিস্তারিত জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আমরা দেখেছি মিশকা কিডন্যাপারদের দিয়ে সোনাকে কিডন্যাপ করিয়েছে যাতে তার একসাথে দুই কাজ হয়ে যায়। একদিকে সে সোনাকে সরিয়ে দিতে পারবে, অন্যদিকে দীপাকে ফাঁসিয়ে দিতে পারবে, তার পথের কাঁটা আর থাকবে না। সোনার কিডন্যাপের কারণে মিশকা রাতের অন্ধকারে একটা নির্জন জায়গায় এসে দাঁড়িয়ে থাকে আর সেখানে একজন ভাড়া করা গুন্ডা আসে। মিশকা বলে একটা বাচ্চাকে কিডন্যাপ করাতে হবে। তখন বলে, কোন বাচ্চাটি ম্যাডাম? মিশকা তখন মোবাইলে ছবি দেখিয়ে বলে, এটা, এই বাচ্চাটিকে কিডন্যাপ করতে হবে। তখন লোকটা বলে, হয়ে যাবে ম্যাডাম। মিশকা বলে, আপনাকে আরো একটা কাজ করতে হবে, একজন মহিলাকে আমি যেভাবে বলবো সেভাবে সাজাতে হবে। মহিলাটি অবশ্যই কালো হতে হবে আর ওই মহিলাটাকে দিয়েই বাচ্চাটিকে কিডন্যাপ করাতে হবে। তখন লোকটা বলল, ঠিক আছে ম্যাডাম, সব ব্যবস্থা হয়ে যাবে। দীপাকে ফাঁসানোর জন্যই সব প্ল্যানটা করেছিল মিশকা। এদিকে লোকটা বলল, আগে আমাকে কিছু অ্যাডভান্স দিতে হবে। তারপর মিশকা লোকটাকে কিছু টাকা দেয় আর তারপর দিন সকালে ভাড়া করা গুন্ডাটি সোনাকে কিডন্যাপ করে নিয়ে যায়। রাতে আবার মিশকার সাথে দেখা করতে আসে গুন্ডাটি আর এসে বলে, ম্যাডাম কাজ হয়ে গেছে, এবার বাকি টাকাটা দিয়ে দিন। মিশকা যখন টাকা দিতে যাচ্ছে ঠিক তখনই সূর্য এসে বলল, এই লোকটা কে আর তুই তাকে টাকা দিচ্ছিস কেন? লোকটা তখন পালিয়ে যায়। সূর্য লোকটার পেছনে পেছনে দৌড়াতে থাকে কিন্তু লোকটাকে ধরতে পারে না। তখন মিশকা বলে, সূর্য আমার কথা শোন, আমি তোকে বুঝিয়ে বলছি। সূর্য বলে, আমার আর কিছু বুঝতে বাকি নেই, তাহলে তুই আমার মেয়েকে ভাড়া করা গুন্ডা দিয়ে তুলে নিয়ে দীপার ঘাড়ে দোষ চাপাতে চেয়েছিলি? তো প্রিয় দর্শক, এভাবে যদি মিশকার মুখোশটা সূর্যের সামনে খুলে যায় তাহলে আপনাদের কেমন লাগবে তা একবার কমেন্টের মাধ্যমে জানান আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।